কে রে, আজ যে বন্ধুর বার দাওয়াত দিছে, কাছে নাই তো একটা টেকা। তুষার ভাই কোনো টেকার কথা, টেকার কথা শুনলে আমি তো হেরাই। দেখি তো কুটি গেল।
হ্যালো কমলা, কেমন আছো তুমি? তোমাকে কতটা মিস করি তুমি জানো না। তোমাকে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুনবা? তোমাকে তো একটি বার না দেখলে আমার ভালোই লাগে না, খালি তোমাকে দেখার জন্য আমার দিলটা খালি ছটফট করে। আজকে আমাদের বাড়িতে কেউ নাই, তোমার জন্য আমি একটা গিফট কিনছি, সেই গিফটটা তোমাকে দেব। না না, কি গিফট সেটা এখন বলা যাবে না, তুমি আসো তখনই আমি বলবো। তুমি ইয়ে করবা, ওই যে তেঁতুলের গাছ আছে না, তেঁতুলের গাছের নিচে আসবা, আসে ওখানে ওয়েট করবা জাস্ট বিকেল 5টায়। মহাসিন তো নাই, আমার কাছে যে সকালবেলা ওই বন্ধুর বাড়ির যাবে, ওই মনে হয় বন্ধুর বাড়ির দাওয়াত খাবার গেছে, তা তুমি বিকেল বেলা আসো। কি আছে, তুমি আসবা না মানে? তোমাক আশাই লাগবে, আমি বলতেছি না, তোমাক না দেখলে আমার ভালোই লাগে না। তুমি বিকেল 5টায় আসবা মানে আসবা। আমি তোমার জন্য যে গিফটটা আনছি ওই গিফটটা নিবা, তুমি আসবা। আচ্ছা ঠিক আছে, I love you কমলা। তা থাকো, রাখো। চিনচিন করছে হয় মন তোমায় কাছে চাই।
তোর আমার বিয়ের কোনো খবর নাই, তুই পরকিয়া প্রেম করে বেড়াচ্ছু না?
সখী, আহ কি তোমার চুলের সেন্ট আমায় পাগল করে দিচ্ছে। তুমি বোধহয় চুলে আজকে শ্যাম্পু করে এসেছো, তাই না? এদিকে হও, এদিকে হও। মনে হচ্ছে তুমি আজকে আমার সাথে নতুন দেখা করতেছো। কি হলো, এদিকে হও না, এত লজ্জা কিসের, এত লজ্জা কিসের? হ্যাঁ, এদিকে হও প্লিজ, এইদিকে হও না প্লিজ। এরকম করো কেন? তুমি তো এর আগে আমার সাথে অনেকবার দেখা করছো, এরকম তো করোনি। দুষ্টু। দেখি তোমার প্রিয় মুখটা। কমলা, তোমাকে আমি এইভাবে বধূ সাজে আমি নিজের বউ করে নিয়ে যাব। এদিকে হও প্লিজ, এইরকম করো কেন? তোমার জন্য আমি এনেছি নুপুর, তোমার পায়ে আমি নুপুর পরিয়ে দেব। প্লিজ এইদিকে হও। এত লজ্জা করতেছো কেন? তুমি তো এত লজ্জা করো না, এর আগে আমরা কত দেখা করছি, তাতে তো তুমি এরকম করোনি, আজকে কি হয়েছে? এদিকে হও, তুমি এরকম করতেছো কেন? এদিকে হও না প্লিজ, প্লিজ, প্লিজ।
এই তুই আমার নুপুর পরাবো না? দাঁড়া, তোর আজ নুপুর পরাচ্ছি আমি, দাঁড়া।
তুই না দাওয়াত খাবার গেছু, তুই বাড়িত কে? হাই রে ভাই করছি, ভাই করছি, ভাই করছি।
এই তুই কি ভাবছিস আমি দাওয়াত খাবার গেছি না?
তোর পাও ধরছি ভাই।
এই তুই আমাকে বিয়ে করাস না, আবার তুই বিয়ে করেও পরকিয়া করাস না।
ভাই। এ ভাই তুই এটি কেমনে জানলু রে? এলে কি কি কেমনে জানলু ভাই? কাকু জান কইস না ভাই, কেউ জানে না, আমি আর তুই ছাড়া।
এই তুই কি কস আমি দাওয়াত খাবার গেছি বন্ধুর বাড়ি না? এই তুই রাহানের কব্বরের ওটি কি রে? ফোনে কমলা কি কি কইস? এই তোর বউ আছে সব আছে, তুই আবার পরকিয়া করিস না? তুই আমি সব শুনছি। আরে শোন, আমি কমলা কইছি ঠেক দিছি যে তুই যদি খালি ওটি যায় আমার সাথে কথা কইস তোর খবর আছে। আর দেখ, আরে ফোনে আমি ভিডিও করছি, আমি এখন ভাবিক দেখামো।
এ ভাই না না না, শোন শোন, এ ভাই পাও ধরি ভাই, পাও ধরি, শোন।
থাক। এই এই আমি কত বছর ধরে তোকে করছি আমাকে একটা বিয়ে করা, আমাকে বিয়ে করাস নে, আবার তোর বউ আছে সব আছে, তুই তাও এই কমলার সাথে পরকিয়া করিস না।
কাকু দেখাবি।
এই আমাকে বিয়ে করা না করে তুই কয়টা ইয়ে প্রেম করিস রে? এই সব ভাই কমলা সব
ভাই ভাই শোন ভাই, শোন ভাই, তোর সব কথা শুনবো ভাই, তোর সব কথা শুনবো ভাই।
আমাকে বিয়ে করা লাগবে।
তোকে বিয়ে করামো, তুই যা যা কবু তোকে সব দেবো, কোনো ইয়ে তোর বাকি থমো না, সব আবদার তোর পূরণ কর্ম ভাই। তুই তোর ভাবিক জান দেখিস না, ভিডিও ডিলিট কর ভাই দে।
এ দাঁড়া, আমার একটা শর্ত আছে, আমার 4000 টাকা লাগবে, আমি মাল খামো। 4000 টাকা দে।
এ মাল খাবো মানে তুই মাল খাস? এই রে তুই মাল খাস কে? মাল খাওয়া হয় না, তুই না খাস না তাই না করলু আমাক।
এ আমি মাল খাই সব খাই, এ আমি আর তোকে দেখে ভয় করি না, আর কর্ম না, আমার টাকা লাগবে, আমি মাল খামো।
এ ভাই তুই 4000 টাকা চালু না, আমি তোকে 2000 টাকা দেবো ভাই, কাকু জান কইস না। আর এই কথা আমি আর তুই ছাড়া কেউ জানে না, আর আশেপাশে কেউ নাই বুঝছু। তোকে 2000 টাকা দেবো, তুই কিছু কিনে খাস।
জান।
তুই কি?
এ 2000 টাকা দিয়ে কি হবি? এই তুই
এ ভাই শোন, শোন ভাই, শোন ভাই।
এ 2000 টাকা দিয়ে কি হবি জানিস? এ আমি ইংলিশ মাল খামো, হে 3500 টাকা দাম ইংলিশ মালের, আর যাতায়াত গাড়ি ভাড়া আরো খরচ আছে। আমার 4000 টাকাই লাগবে, তুই 4000 টাকা দে।
আচ্ছা তোকে 3000 টাকা দেবো, যা 3000 টাকা দেবো।
এ আমি যা করছি তাই, এখন তুই দেখ, তুই ভাবে চিন্তা দেখ, দোষ করছিস তুই, আমি লই আয় ভিডিও ভাবি দেখামো, তারপর দেখ তুই কি হয় সংসারে। থাক।
ভাই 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 শোন, তাহলে টাকা 4000ই দেবো, কিন্তু ভিডিও গুলো ডিলিট করা লাগবে।
তোর হাত দিয়ে ডিলিট করে দেবো ভিডিও, তুই 4000 টাকা দিয়ে আগে নগদের নগদের পেমেন্ট হবি, নগদে দিয়ে তারপরে ভিডিও ডিলিট।
ভিডিও কিন্তু ডিলিট করা লাগবে বুঝিস।
হ্যাঁ তুই তোর হাত দিয়ে করাইস।
আচ্ছা আচ্ছা তোকে টাকা 4000ই দিচ্ছি, দাঁড়া। 1 2 3 4 5।
এ দাঁড়া,
বাই কর ভিডিও, বাই কর ভিডিও, বাই কর।
এই দেখ ভিডিও দেখ, তোর নিজ হাত দিয়ে ডিলিট কর, ধর।
যা। আর ভাই এই কথা জান কাকু কইস না, তুই হনি ছাড়া কেউ জান না। আর তোর যে কোনো কিছু লাগলে তুই আমার কবু, তোর বড় ভাই আছে, যে কোনো কিছু।
যা যা।
তোর ভাবি জান কইস না ভাই, তোর ভাবি কইলে আমাক মাইরা ফেলাবি ভাই, কইস না জান ভাই।
আচ্ছা কমো না, তুই আমাকে বিয়েটা করাস,
যা, তোর জন্য আমি পাত্রী খোঁজ যা।
বিয়ে করাস আমি কেন?
যা।
এ ভিডিও ডিলিট করছি, ভিডিও এটা থুসি আমি, আমাকে এক সপ্তাহের মধ্যে বিয়ে করাবো, না হলে এই ভিডিও ভাবিক দেখামো।